লোভনীয় কাবাব রেসিপি নিয়ে চলে এলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? মহান রব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সেই দোয়া রেখে শুরু করছি আজকে চমৎকার একটা রেসিপি। চলুন দেখে নেই। এখানে আমি কাবাব তৈরি করব, বিফ কাবাব। এটার জন্য কিছু পেঁয়াজ বেরেস্তা তৈরি করছি। 1 কাপ পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাকে বেরেস্তা বানাচ্ছি। তো বেরেস্তাটা হালকা কালার চলে এলে এখানে 4-5টা এলাচ আর 2-3টা দারচিনি ছোট ছোট করে ভেঙে আমি একসাথে এর সাথে ভেজে নিচ্ছি। এই পেঁয়াজ বেরেস্তাটা একদম শেষে ব্যবহার করতে হবে। তো এটাকে বাদামি কালার আসা পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি 1 কেজি গরুর মাংস, একদম সলিড মাংস নিয়েছি। আর এই পাশ থেকে এগুলো সব কেটে কেটে ফেলে দিব, সলিড মাংসটুকুই নিব। আর এখানে নিয়েছি হাফ কেজি ছোলার ডাউল, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম 3 ঘন্টা আগে। ডালটা ভিজে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আর এখানে মাংসগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর ডালগুলো ভিজিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে বাদবাকি সব মশলা নিয়ে নিয়েছি। 2টা দারচিনি নিয়েছি, 2টা তেজপাতা নিয়েছি, 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, 7-8টা কাঁচামরিচ, 10-15টা শুকনা মরিচ, 2 মুঠ নিয়েছি রসুন আর 1 মুঠ আদা কুচি। তার সাথে 1 চা চামচ উঁচু করে শাহি জিরা নিয়েছি, একটা জয়ত্রী, একটা জয়ফলের অর্ধেক, 6-7টা লবঙ্গ, 10-15টা গোলমরিচ, তার সাথে নিয়েছি একটা বড় এলাচ আর 6টা ছোটো এলাচ। তো এখন এই মশলাগুলো সব আমি ব্যবহার করব এই কাবাব তৈরির ক্ষেত্রে। তো প্রথমেই এগুলো আমি সব দিয়ে দিচ্ছি। আজকে একদম সহজভাবে শর্টকাটে করব, এই জন্য প্রেশার কুকারের মধ্যেই সব উপকরণ একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে মাংসগুলোকে ধুয়ে খুব ভালো করে চিপড়িয়ে পানিটা ফেলে দিয়ে তারপর মাংসটা তুলে নিয়েছি। এবার ভিজিয়ে রাখা ডালগুলোকে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি, তারপর এগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু আমি মাংসটা ডাবল দিয়েছি, মাংসটা ডাবল দিলেই খেতে মজা হয় টিকিয়াটা। তো আমার বড় ছেলের পছন্দের খাবার, আমার বড় ছেলের জন্য এটা তৈরি করছি। তো যাই হোক, এবার এখানে পেঁয়াজ কুচি করে রাখা পেঁয়াজটা দিচ্ছি। এখানে কাঁচা পেঁয়াজটা বেশি ব্যবহার করছি না, যেহেতু পেঁয়াজ বেরেস্তাটা দিয়েছি এই জন্য। তো পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ, শুকনা মরিচ, রসুন, দারচিনি, তেজপাতা সবগুলো মশলা একে একে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আপনারা এমনিতে জিরা, ছোট যে জিরাটা আমরা রান্নায় ব্যবহার করি সেই জিরাটাও ব্যবহার করতে পারেন। তো আমি শাহি জিরাটা একটু বেশি করে দিয়েছি, তো এই জন্য আর ওই জিরাটা ব্যবহার করছি না, শাহি জিরাতেই টেস্ট এসে যাবে। এটা শামি কাবাব বা শাহি কাবাব বলতে পারেন। এবার স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম 1 চা চামচ উঁচু করে। তারপর হাফ কাপ পরিমাণ পানি দিলাম, পানিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। তারপর চুলাতে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে জাল উঠে গিয়েছে। এবার একটু আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে সুন্দর করে সমান করে সেট করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে স্রেফ 3টা শীষ দিব। আপনারা যদি চুলার হিটটা মিডিয়াম রাখেন 3টা শীষে হয়ে যাবে। তো আমার চুলার হিটটা একদমই মিডিয়াম টু লো হিটে ছিল, এই জন্য আমি 4টা শীষ দিয়েছি। আমার 4টা শীষ দেওয়ার পরে ঢাকনাটা খুলে দেখছি একদম পারফেক্টভাবে ডাল ও মাংস সবগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর এটা আমি একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে এটাকে হয় পাটায় বেটে নিলেও হবে বা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিলেও হবে। দেখছেন কি সুন্দর মাংস ডাল দুটোই কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। অবশ্যই শর্টকাট করতে চাইলে আপনারা এভাবে প্রেশার কুকারও দিতে পারেন বা চুলাতেও সেদ্ধ করে নিতে পারেন, পছন্দ মতো যেটা সুবিধা হয়। তো যাই হোক, এখানে এই মাংস ও ডালের উপকরণগুলোকে একসাথে সুন্দর করে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। তো আমার কাছে ব্লেন্ড করার পরে একটু কেমন লেগেছিলো, তো আমি আরেকবার পাটায় বেটে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পুদিনা পাতা কুচি। এটা দিলে কিন্তু কাবাবের দারুণ টেস্ট আসে। আর যেহেতু আমি গরম মশলা সব ধরনের অ্যাড করেছি সেদ্ধতে, আর পেঁয়াজ ব্রেস্তার সাথে যেগুলো দিয়েছিলাম সেগুলো ব্লেন্ডার জারে এটা ব্লেন্ড করার সময় ওর মধ্যে দিয়ে দিয়েছি ওই পেঁয়াজ ব্রেস্তা প্লাস গরম মশলা। এই জন্য এখানে আর কিন্তু গরম মশলা গুঁড়া অ্যাড করব না। আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু গরম মশলা গুঁড়া ব্যবহার করতে পারেন, পেঁয়াজ ব্রেস্তার মধ্যে গরম মশলাটা না দিলেও চলবে। এক্ষেত্রে ভাজাটা ব্যবহার করবেন, ভাজা জিরা ও গরম মশলা গুঁড়া। আর এখানে আমি যেহেতু ভাজা জিরা গরম মশলা গুঁড়া এগুলো দিচ্ছি না, এগুলো আগে আমার ব্যবহার করা হয়ে গিয়েছে, এই জন্য এখানে আমি একটা নুডলসের মশলা ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি একটা লেবুর এক ফালি চিপে সুন্দর একটা টেস্ট আসবে। আর আমার কাছে কেন জানি একটু ঝাল ঝালটা কম লেগেছে, এজন্য আমি এখানে 1 চা চামচ একটু কমই আছে গোলমরিচ গুঁড়া ছিল সেটা দিয়ে দিলাম। তারপর দুইটা ডিমের সাদা অংশ নিয়েছি। এই দুইটা ডিমের সাদা অংশ দিয়ে খুব ভালো করে সব উপকরণগুলো এখন একসাথে মেখে নিব। অবশ্যই আপনারা কিন্তু লবণটা চেখে নেবেন, লবণটা যদি একটু কম মনে হয় অবশ্যই অ্যাড করতে পারেন। এই পর্যায়ে আমার কাছেও একটু কম মনে হয়েছিল, আমি কিন্তু অফ ক্যামেরায় এখানে হাফ চা চামচ লবণ অ্যাড করে নিয়েছিলাম। তো যাই হোক, এখন এই উপকরণগুলো দিয়েই আমি সুন্দর করে মেখে নিচ্ছি। অনেকেই কিন্তু এক্ষেত্রে ধনিয়া পাতা কুচি, কাঁচা পেঁয়াজ মরিচ কুচি এগুলো ব্যবহার করেন, তো আমি ওগুলো দিব না, যেহেতু এটা আমি ফ্রোজেন করে রাখবো এই জন্য কাঁচা পেঁয়াজ বা মরিচ কোনোটাই ব্যবহার করছি না, শুধুমাত্র গোলমরিচটা একটু ঝাল কমের জন্য ব্যবহার করলাম। এখন হাতে খুব ভালো করে একটু তেল মেখে নিচ্ছি। সব উপকরণ দিয়ে মাখা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে শেপ দিচ্ছি। তো হাতে আগে থেকে একটু তেল মেখে নিলে সুন্দর শেপটা আসবে। আমি আমার পছন্দ মতো এভাবে শেপ দিয়ে নিচ্ছি, আপনারাও কিন্তু আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে নিতে পারেন। এটা একদম টিকিয়া রেডি হয়ে গিয়েছে ভাজার জন্য। এই পর্যায়ে এটা এখন ভেজে নিলেও দারুণ আসবে। তবে একটা কথা বলে রাখি, আপনারা যদি ডিমের কুসুমটা দেন সেক্ষেত্রে কিন্তু ভাজার সময় অনেক ফেনা সৃষ্টি হবে, আপনাদেরই ভাজতে কষ্ট হবে। এই জন্য আমি ডিমের কুসুম দুইটা কিন্তু বাদ দিয়ে শুধু সাদা অংশ দিয়ে মেখে নিয়েছি। তো এভাবে দেখেন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এগুলো এভাবে আমি ফ্রিজে রাখবো।
ঘন্টা 2-3, তারপর এটা বরফ হয়ে গেলে একটা বক্স ভরে রেখে দিব। তো তাই করেছিলাম অফ ক্যামেরাতে, আমি ওটা ফ্রিজে রেখেছিলাম, তারপর ঠান্ডা হয়ে গেলে এভাবে বক্স ভরে রেখে দিয়েছি। তারপর এটা দুদিন পরে সকালে ভাজছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম, ছেলের নাস্তার জন্য ভাজছিলাম। তো এভাবে আমি কিন্তু সরাসরি বের করে 5 মিনিট পরেই বাটি থেকে উঠিয়ে তেলের মধ্যে তেল গরম করে নিয়ে ভাজা শুরু করছি। এভাবে আমি ভাজছি। আর চুলার হিটটা এ পর্যায়ে কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে রেখে বা মিডিয়াম টু লো হিটে রেখে ভাজবেন, কারণ যেহেতু এটা ফ্রোজেন করা আর এভাবে ভাজলে ভেতরটা সুন্দরভাবে সেদ্ধ হবে। মিডিয়াম টু লো হিটে ভাজলে একটু সময় ধরে একটু ধীর স্থিরভাবে এই টেগিয়াগুলো ভেজে নিতে হবে। আর আজকের রেসিপিটা যদি বন্ধুদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। একদম সহজভাবে শর্টকাটভাবে আজকে আপনাদের সাথে বিফ কাবাব রেসিপিটা শেয়ার করলাম। আর দেখছেন কালারটা কি সুন্দর আসছে, আমি কিন্তু টাটকাটা ভাজিনি, একদম ফ্রোজেন করাটাই পরদিন ভেজে দেখাচ্ছি আপনাদের। দেখুন কালারটা কেমন সুন্দর এসেছে, আর একদম কিন্তু ভেঙেও যায়নি, প্লাস সুন্দরভাবে এটা ফুলেও গিয়েছে ডাবল। তো যাই হোক, আমার কাবাব রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে পাশে থেকে যাবেন, আর একটা লাইক আশা করি আপনাদের সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাবাব রেসিপিটা যদি ভালো লেগে যায় অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো আমি এভাবে কিছু ভেজে নিলাম সকালে নাস্তার জন্য ছেলের, কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা। সবার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।